গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? দেখো, আমি কোনোদিন খাওয়ার ভিডিও দিইনি, রান্নার ভিডিও দিয়েছি। আর আজকে খাবো। আজকে দেখো একটা নতুন নতুন না, এটা অনেক আগেও করা হয়েছে, দেখানো হয়নি। চিংড়ি ভাপা আমরা সহজে বাটিতে খেয়ে থাকি, মানে কোনো স্টিলের বাটি হোক, তার ভাত ভাতের ভেতরে হোক, সেইভাবে খেয়ে থাকি। তা আজকে আমার মেয়ে রান্না করেছে এই যে চিংড়ি ভাপা, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা। খুলবো, তার আগে দেখাই মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর মাছের ঝোল।
পাতাটা খেয়ে
এই যে সব পাতে পাতে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। বাঁধাকপি করা হয়েছে, এই যে বাঁধাকপি আর এই চিংড়ি ভাপা লাউ পাতা দিয়ে আর মাছের ঝোল। আর তার সঙ্গে তো আম রয়েছেই, জানো আমের সিজনে আম। ঠিক আছে, চলো তোমাদের সাথে একটু ভাপাটা খুললাম। দেখো সুতো দিয়ে সুতো দিয়ে বাঁধা রয়েছে।
পাতাটা পুরো খাবে না, পাতাটা খাবে, পাতাটা লাউ পাতা খায়।
সুতোটা পাতাটা খেয়ে নে। হ্যাঁ, পাতাটা তো লাউ পাতা, পাতা ফেলবি কেন?
হুম হুম
পাতাটা মেখেই খেতে হয়। হ্যাঁ, ছেলে জানে না, পাতা খুলে ফেলে দিচ্ছে। যাই হোক, লাউ পাতা, লাউ শাক তো এটা। ধুর বাবা, এক হাতে তো অসুবিধা হচ্ছে, ফোনটা ধরে আছে, খুলতেই পারছি না।
আমা
খুলে দে তো মানে এটা। এই যে এই যে হচ্ছে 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 হচ্ছে, ধর তো একটুখানি, খুলে দে তো, খুলছেই না। বন্ধুরা দেখতে পাচ্ছ, এক হাতে ধরে আছে, দু হাতে তো ধরা নয়, এক হাতেরই খোলার, তাও আমি এই যে খুলে ফেললাম। দেখতে পাচ্ছ চিংড়ি ভাপা লাউ পাতা দিয়ে। ঠিক আছে, কারা কারা মানে খেয়েছো? এটা শুকিয়ে গেছে, যেহেতু ভাজা হয়েছে একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর যেটা ভাতের মধ্যে বাটি করে যে কৌটোয় করে আমরা ভাপা করি, সেটা বেশ একটা রসালো ভাব থাকে। আর এটা তো যেহেতু ড্রাই ভাজা হয়েছে, তাই একটু ড্রাই ড্রাই হয়েছে।
এই তুমি ফেলেছো, কে ফেললো?
এই যে পাতাটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
কি জিনিস
আর এর সাথে রয়েছে সর্ষে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা তো আছেই, তোমরা সবাই জানো।
আমি কিছু ফেলিনি।
আর কেমন লাগছে দেখো, দেখতে কেমন লাগছে। আর এই যে পাতাটা খুলে ফেললাম, আর এই যে মেখে খাই, একটু পাতা দিয়েই মেখে খাই। তোমরা কিন্তু কেউ লোভ দেবে না, ঠিক আছে?
কাঁচা লঙ্কা দেবো বাবু?
আর এই যে মাছের মাথা দিয়ে তোমাদের দেখাই, এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি নিয়ে এসেছিলো একটা অনেকদিন ধরে, এটা মাছের মাছের মাথা দিয়ে খাওয়া হচ্ছে।
কি কাঁচা লঙ্কা খাবে না? নাও।
এটা দিয়েই ভাত মাখা হয়ে গেল অনেকটাই। ঠিক আছে, আর সামনে ক্যামেরায় দেখাচ্ছি না, মেখে এই যে মেখে নিয়ে মুখে তুলবো, এটাই দেখাবো। অসাধারণ হয়েছে খেতে, সবারই হাত চলছে, দেখতেই পাচ্ছ।
মাছের ঝোলটাও দেখো, আলু দিয়ে একটা পাতলা মাছের ঝোল হয়েছে। আজকে চিকেন হয়নি, চিকেন খেতে ওদের ভালো লাগছে না, আজকে চিকেন করা হয়নি। আর এই যে আম, লাউ পাতাটা খেলি? খাইনি না? না, লাউ শাক, লাউ পাতাটা কালকে শাক খেলি, আর আজকে লাউ পাতাটা খাবি না কেন? এই যে ছেলে মনে হয় বুঝতে পারেনি ওটা, ও খেতে ভালো মানে ভালো লাগেনি বোধহয় পাতাটা এর সাথে মিশিয়ে, কারণ ওর ভাপাটাই বেশি খায়, এই ধরনের জিনিসটা খায় না। আর তোমার ভেটকি মাছ করলে সেটাও তোমার কলা পাতায় করা হয়, যার জন্য। আর অনেক দিন আগে একবার করেছিলিস না এরকম পাতা দিয়ে?
দোকানে করতাম, দোকানে করতাম।
হ্যাঁ, হুম, লাউ পাতা দিয়ে। হুম, লাউ পাতা দিয়ে একবার দোকানে হয়েছিল, রেস্টুরেন্টে হয়েছিল। ঠিক আছে, সবাই আমরা খেতে ব্যস্ত, ছোট্ট একটা ভিডিও করলাম। আজকে দুপুরে দুপুরের মেনু
ডাল দেবো?
হুম হুম।
দুপুরের মেনু হচ্ছে তোমাদের আরেকবার শেয়ার করে দিই। এই যে চিংড়ি মাছ লাউ পাতা দিয়ে ভাপা, আর বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই যে মাছের মাথার টুকরো দেখতেই পাচ্ছ এখানে আরও রয়েছে, আর মাছের ঝোল আর ম্যাঙ্গো।
দেবো।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চের মেনু, তোমাদের সাথে শেয়ার করলাম আজকে।
মানে
ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা লাউ ভাপা পাতা দিয়ে খাওনি তারা ওই যেমন ভাপা করো সেরকম করে লাউ পাতার ভেতরে দিয়ে মুড়িয়ে
এটা নিয়ে নাও।
সামনে নিবি?
হালকা তেলে ভেজে এপিট উপিট করে ভেজে নেবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।